মানুষ কেন অবিশ্বাস করে, আর যে কাজগুলো করলে মানুষের কাছে আপনার দাম কমে যাবে। তা আজকে আমি রান্না করছি করলা দিয়ে আলু ভাজি, আর একটু চিকেন রান্না করেছিলাম, আর ওদিকে রান্না করেছিলাম আলু দিয়ে ট্যাংরা মাছ। কিন্তু আমি আজকে এখানে করলা ভাজি দেখাবো আর চিকেন দেখাবো, মাছেরটা দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তা অন্য দিনের মতো গল্প হোক আর সেই সঙ্গে একটু কথা, যে কারণের আপনার মূল্য কমে যায়, শ্রদ্ধাও কমে যায়, অন্যর কাছে হাসির পাত্র হবেন, সেগুলো কি কি? প্রথমত, কাউকে অতিরিক্ত ভালোবাসা। দ্বিতীয়ত, কাউকে অতিরিক্ত গুরুত্ব দিলে। তৃতীয়ত, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত কথা বললে। চতুর্থ, অতিরিক্ত সরলতা দেখালে। পঞ্চম, অতিরিক্ত আন্তরিকতা দেখালে। ষষ্ঠ, কথা দিয়ে কথা না রাখলে। সপ্তম, যে দাম দেয় না তার কাছে বারবার ফিরে গেলে। অষ্টম, সবাইকে অনেক বেশি আপন ভাবলে, অর্থাৎ তাদেরকে বিশ্বাস করলে। এবং নবম হচ্ছে কাউকে গায়ে পড়ে পড়ে সাহায্য করলে। তবে তার মানে এই নয় কেউ বিপদে পড়লে সাহায্য করবেন না। যদি এই কাজগুলো করেন তাহলে অন্যের কাছ থেকে আপনার দাম কমে যাবে। এই কাজগুলো খুব ভালো কাজ, কাউকে ভালোবাসা, কাউকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া, এই কাজগুলো খুব খুব ভালো কাজ। কিন্তু এই কাজগুলো করতে গেলে নিজেকে অন্যর কাছে কি মনে হয়, অনেক ছোট করে ফেলা হয়। কেউ প্রকৃত ভালোবাসার মূল্য দেয় না। আর আমরা অতিরিক্ত ভালোবাসা কাউকে দেখাতে গেলে প্রতিদানে তো কি বলবো, অন্য কিছু পাই। এই জন্য ভালো কাজ করলে, তার মানে তো এই যে বললাম যে কাউকে সাহায্য করা যাবে না তা নয়, সাহায্য করতে হবে। তা এখানে করলা ভাজি করলাম, আগে সেটাই বলি। করলা ভাজিটা করলাম, ওখানে কিন্তু শুধু লবণ আর হলুদ দিয়ে করলাটা করলা আর আলুটা ভেজে নিয়েছি। ওখানে কোনো পেঁয়াজ ব্যবহার করা হয়নি, কারণ আমরা পেঁয়াজ ছাড়া সবজি খেতে পারি, এই জন্য পেঁয়াজ ওখানে ব্যবহার করিনি। আর এখানে চিকেন রান্না করছি। তা চিকেনে আমার আলু খুব পছন্দ হয়, আজকে আলুটা ভেজে নেওয়া হয়নি, মাংসের সঙ্গে একবারে কষিয়ে নেওয়া হয়েছে। আর বেশি মাংসটা ভেজে রান্না করলেই, এই মাংস বলছি, ওই আলুটা ভেজে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তা সবসময় একই রকম করি না, যখন যেটা মন চায় করি, কারণ সময়ের উপর নির্ভর করে কাজ করতে হয় তো। আজকে আলুটা ভাজি করিনি, এমনিতেই রান্না করে নিয়েছি। আর নামানোর আগে তো গরম মশলা দিই। আর চিকেনটার কথা আর কি বলবো, সবাই তো রান্নাই করেন কেমন। ভালো থাকেন সবাই, নমস্কার।